প্রতি বছর কোটি কোটি টাকার কীটনাশক ফসলে ব্যবহার করা হচ্ছে শুধুমাত্র পোকা দমনের জন্য। পোকা দমন হচ্ছে কিনা জানি না, কিন্তু আমরা দমন হচ্ছি। আমাদের কিডনি ক্ষতিগ্রস্ত হচ্ছে, লিভার ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের ক্যান্সার সৃষ্টি হচ্ছে। অথচ জৈব বালাইনাশক হিসাবে মেহগনি গাছের ফল ফ্রিতেই পাওয়া যায়। দেখছেন, গাছের নিচে পড়ে পড়ে আছে। এই ফল দুই কেজি পাঁচশো গ্রাম নেবেন, তারপর দশ লিটার পানিতে এগুলো ভিজিয়ে রাখবেন দুই দিন। এরপর ডিটারজেন্ট আর একটু সোহাগা মিশাবেন, তারপর সেকে পরিষ্কার পানিটা ফসল স্প্রে করবেন। তাহলে এটা সর্ব উৎকৃষ্ট মানের জৈব বালাইনাশক, যেটাতে স্বাস্থ্য ঝুঁকি নেই, পোকামাকড়ও ফসলের ক্ষতি করতে পারবে না। দেখছেন, গাছের নিচে এমনিতেই পড়ে আছে। এখন তো এই ফল পেকে যাওয়ার সময়। আমরা ছোটবেলায় এগুলো নিয়ে খেলতাম। কি দারুণ ফল দেখেন। এই যে মোচাটা না, এই মোচাটা বিদেশে রপ্তানি পর্যন্ত হয়। আপনি জেনে ভীষণ অবাক হবেন, এই মোচাটা দিয়ে নানা ধরনের শৌখিন পণ্য তৈরি করা হয়। খেলনা থেকে শুরু করে অনেক চিত্তাকর্ষক পণ্য তৈরি হয় এই মোচা দিয়ে। এটা আলাদা করে বিক্রি হতে দেখেছি। সবচেয়ে ভালো খবর হচ্ছে এই মেহগনি ফলের এই যে বীজগুলো, এই বীজ কুচি কুচি করে কাটবেন, আড়াই কেজি পরিমাণ নেবেন, দশ লিটার পানিতে দুই দিন ভিজিয়ে রাখবেন, সাথে যোগ করবেন কিছুটা ডিটারজেন্ট আর সোহাগা। উন্নত মানের জৈব বালাইনাশক তৈরি হবে, সেটাই ফসলে দেওয়া উচিত। অতিরিক্ত কীটনাশক ব্যবহারের কারণে আমাদের নিজেদের স্বাস্থ্য ঝুঁকি তো বাড়ছেই, অনুরূপভাবে পোকাদেরও সহ্য ক্ষমতার মধ্যে চলে আসছে। এখন পোকা কোনো কিছুতেই মরে না, তাহলে কি লাভ হলো? পোকা মরছে না, মরছি আমরা। তাই এখনই উপযুক্ত সময় এই ফলগুলোকে সংগ্রহে রাখতে হবে এবং সবজি আর অন্যান্য ফসলে এই জৈব বালাইনাশক স্প্রে করতে হবে। তাহলে আমরা ভালো থাকবো, পরবর্তী প্রজন্ম ভালো থাকবে।